আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার টিকটক আইডির মধ্যে আপনাদের প্রোফাইল পিকচার কীভাবে চেঞ্জ করবেন। তার জন্য আপনাদের সবার প্রথমে টিকটকের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর হয়তো আপনাদের ইন্টারনেটের স্পিড ভালো তাহলে খুব তাড়াতাড়ি হবে, না হলে পরে ইন্টারনেটের স্পিড থাকলে পরে এরকম দেখাবে। এখানে নিচের দিকে প্রোফাইলের আইকন দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে এডিটের অপশান দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন আপনারা। আমি এই এডিট অপশানে ক্লিক করছি, আপনারা এই উপরের দিকে এই এডিট অপশানে এখান থেকে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পারবেন এডিট লেখা থাকবে, এখানে প্রোফাইলে প্রথমে ক্লিক করে নেবেন। আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, এই প্রোফাইলে এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এই উপরের দিকে এডিট অপশান যেটা রয়েছে এই এডিট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর চেঞ্জ ফটো অপশানে ক্লিক করে দেবেন। উপরে ক্যামেরা এখান দেওয়া থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর টেক এ ফটো, ফটো তুলতে চান সেটাও বলছে, নাহলে পরে গ্যালারি থেকে নিতে চাইলে পরে গ্যালারি সিলেক্ট করবেন। করার পর যে ফটোটি নিতে চান সে ফটোটিকে চুজ করবেন। করার পর এখানে দেখতে পারবেন সে ফটো চলে আসবে। এখানে ফটোটিকে চুজ করার পর নেক্সটে ক্লিক করে দেবেন, সিম্পল কাজ। করার পর এখান থেকে ফটোটি আপনারা ক্রপ করতে পারবেন এখান থেকে। করার পর এখানে যদি স্টোরিতে অ্যাড করেন তাহলে এখানে post this photo to story এই অপশানটি সিলেক্ট থাকবে, না করতে চাইলে পরে এখানে টিক চিহ্ন হটিয়ে দেবেন। তারপর নিচের দিকে এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। যখনই করবেন তখন দেখবেন আপনার প্রোফাইল পিকচার আপলোডিং হচ্ছে, আপনার প্রোফাইল পিকচার কিন্তু এখানে সেট হয়ে যাবে। মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে এই কাজটি করতে পারবেন খুবই সহজে। ইন্টারনেট ফাস্ট থাকলে পরে আপনার দেখবেন প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে যাবে এখান থেকে। আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে কীভাবে আপনাদের টিকটক আইডিতে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে টিকটক আইডিতে আপনাদের প্রোফাইল পিকচার কীভাবে পরিবর্তন করতে হয় বা কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই দেখালাম।